নার্সিংহোমের বিরুদ্ধে শিশু বদলের অভিযোগ ঘিরে উত্তেজনা, ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া পুলিশের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, বগলিগঞ্জ এলাকার মার্জিনা খাতুন নামে এক প্রসূতিকে প্রসব করানোর রামগঞ্জ এলাকায় এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে পরিবারের সদস্যরা। এদিন রাতে ওই প্রসূতিকে সিজার করার জন্য নিয়ে যায় চিকিৎসক। এরপর কিছুক্ষণ পর ওই প্রসূতির কন্যা সন্তান জন্মগ্রহণ করার শিশুকন্যাকে তার পরিবারের হাতে তুলে দেয় নার্সিংহোমের নার্সরা। কিছুক্ষণ পর আবার সেই শিশুকন্যাকে পরিবারের হাত থেকে নিয়ে চলে যায় নার্সরা। প্রায় তিরিশ মিনিট পর আবার পরিবারের সদস্যদেরকে বলা হচ্ছে আপনাদের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এরপর বাচ্চা বদলের অভিযোগ তুলে নার্সিংহোমের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করে ওই প্রসূতির পরিবারের সদস্যরা। এই ঘটনায় নার্সিংহোমের সামনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি উঁচু করে তাড়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ডিএনএ টেস্ট করা হোক দাবি মার্জিনা খাতুনের পরিবারের। অন্যদিকে ভুল স্বীকার করেছেন নার্সিংহোমের চিকিৎসক। তিনি বলেন, দুইজন প্রসূতির প্রসব করানো হয়, মার্জিনা খাতুনের পুত্র সন্তান জন্ম নেয় এবং আরেকজন প্রসূতির কন্যা সন্তান হয়। একটু ভুলের জন্য এটা হয়েছে বলে দাবি করেন তিনি।
নার্সিংহোমে সবাই আনে, এখানে ডেলিভারি কেস করায়। দুজনকে ঢুকেছিল, এক একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে। নার্সগুলার একটু আমি বাইরে বাইরে যেটা শুনতে পারলাম একটু মিস করেছে। নার্সগুলা যে ছেলে হয়েছে ওকে বলে বলছে তোমার মেয়ে হয়েছে, ওর আগে দুটা ছেলে আসলে ওর খুব আনন্দ হয়েছে। একটু পরেই বলতেছে আবার নার্সগুলা তো তোমার মেয়ে না, এবার ছেলে হয়েছে, তার জন্যই উত্তেজনা করেছে। পেশেন্ট পার্টি এখন অবধি আমাদের সামনে কিছু বলেনি।
হসপিটাল করতে নার্সিং হোম কর্তৃপক্ষ কি জানালো, কি বললো?
নার্সিংহোম কত ওদের সঙ্গে আমার এখন পর্যন্ত কিছু কথা হয়।
কি নাম আপনার?
আমার নাম এমডি ইয়াসিন।
কি দায়িত্বে আছেন?
আমি ওই অঞ্চলের গ্রামীণ অঞ্চলের এক নম্বর প্রেসিডেন্ট, হ্যাঁ।
অঞ্চল প্রেসিডেন্ট দায়িত্বে। হ্যাঁ,
সিটি হসপিটালে আমার গ্রামের আমার গ্রামের পেশেন্ট অ্যাডমিট হয়েছিল। এখানে সিজারের পর বাচ্চা এনে দেয় হাতে, মেয়ে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে। এখানে কি বাচ্চা বিক্রি হয়?
কি মনে হচ্ছে আপনাকে? যে মেয়ে হয়েছিল সেটাকে দেখাইছিল আপনাদের?
মেয়ে দেখাচ্ছিল, আমাদের কাছে ফটো আছে, ফটো আছে আমাদের কাছে।
কতক্ষণ আগের ঘটনা এটা?
আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয়। আপনাদের বললো যে আপনাদের মেয়ে হয়েছে, তারপর আধা ঘন্টা পর বলে যে আপনাদের ছেলে হয়েছে।
এটা কি মনে হচ্ছে, কি এটা কি পরিবর্তন করা হয়েছে, কি মনে হচ্ছে?
এখানে বাচ্চা বিক্রি হয়, এক কথায় এখানে বাচ্চা বিক্রি হয়।
পুলিশ প্রশাসনকে জানালেন বিষয়টা?
পুলিশ প্রশাসন জানছে, পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিচ্ছি। পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, ভরসা আছে, পুলিশ প্রশাসন জিনিসটা দেখবে।
এখন কি বলছে তারা? এখন কি নাম পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম জিনা খাতুন, পেশেন্টের নাম মর্জিনা খাতুন।
দাঁড়া, পেশেন্টের নাম কি? পেশেন্টের নাম? আপনি কি হন পেশেন্ট?
আমি ওর ভস্তা।
ভাসতে হবেন। এখন কি বললো হসপিটাল কর্তৃপক্ষ, সিটি হসপিটাল কর্তৃপক্ষ কি বললো?
এখন বলছে যে আমরা দেখতেছি, না হলে ডিএনএ টেস্ট হবে, ডিএনএ টেস্টের পর বাচ্চা যেটা হবে সেটা আমাদের নিতে রাজি আছি আমরা।
ছিলাম আপনাকে কি বলছে, বাচ্চা কি হয়েছিল? আপনি তো অপারেশনে গিয়েছিলেন, কি হয়েছিল, কি বলবেন?
অভিযোগ করছে কি হয়, মানে যে বাচ্চা পরিবর্তন করা হয়েছে, প্রথমে মেয়ে দেওয়া হয়েছিল,
পরিবর্তন হয়নি কোনো। পরে প্রথম প্রথম বাচ্চা যেটা মেয়ে, প্রথম বাচ্চা যার হয়েছে রেহানা, ওর মেয়ে হয়েছে, পরে মর্জিনা ওর ছেলে হয়েছে। বাস দেখাতে এখন
মানে পেশেন্ট পেশেন্ট পার্টি বলছে দেখাতে ভুল হয়েছে।
দেখাতে ওরা ভুল করেছে। এখন
তো এত এত বড় একটা নার্সিং হোম যদি এরকম ভুল করে তাহলে কি বলবেন, এই ভুলটাকে কিভাবে দেখছেন? অনেকে ডাক্তারের গাফিলতিও কিন্তু আহ, অভিযোগ করছেন, কি বলবেন এটাকে?
অতি থেকে তো আমরা দেখাতে নিয়ে যেতে পারবো না, ওরা তো অতি পরে ওরা দেখায়, ওটি যারা দেখায় ওরা
আচ্ছা আচ্ছা, তাহলে আহ, যার ছেলে হয়েছে এবং যার মেয়ে হয়েছে, তাহলে এখানে পরিবর্তনটা কি করে হলো দেখানো?
না, দেখানোর টাইমে মানে ওই মাসি দেখাতে গেছে, ওইটাই মানে ও বলতে ভুল করে দিয়েছে, বাস এইটুকুই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার ডাক্তারবাবু, কি নাম?
জাহাঙ্গীর।
আব্বাস।
কি আহ, কোন দিনকে পেশেন্ট নিয়ে আসছিলেন এখানে?
আজকেই।
কি নাম আপনার পেশেন্টের?
মার্জিনা খাতুন।
কি হবেন তার?
স্বামী।
আপনি স্বামী হবেন। বলছি আপনার আহ, কতক্ষণ আগে অপারেশনে নিয়ে গেছিল?
মোটামুটি আটটা।
আটটার দিকে। তারপরে অপারেশনের পর বার করার পর কি বললো আপনাদের?
আমাকে প্রথম বললো কি আপনার মেয়ে হয়েছে।
আপনাকে মেয়ে দিয়েছিল, হাতে মেয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেছিলেন যে মেয়ে হয়েছে?
হ্যাঁ, মেয়ে হয়েছে।
কে দিয়েছিল?
তো তা-
এই মাসেগুলো।
মাসেগুলো দিয়েছিল যে মেয়ে
মাসিগুলো দিয়েছিল।
হুম, হ্যাঁ।
হয়েছে? সবাই ছিল, ডাক্তার ডাক্তার সবাই ছিল?
ডাক্তার তো ওটি।
হ্যাঁ, ওটিতে বার হয়ে দিয়েছিল কি?
হ্যাঁ।
আচ্ছা, তো কি বলছে তা একটু পর কি হলো, কি জন্য ঝামেলা হলো?
কুড়ি মিনিট পরে আমাকে বলতেছে তোমার ছেলে হয়েছে।
আজ
কে বললো এটা?
এই মাসেগুলাই বলতেছে।
মাসিগুলো একবার মেয়ে বললো, আবার পরে বলছে ছেলে বলছে।
একবার ছেলে বলতেছে।
কতক্ষণ পর? কুড়ি কুড়ি মিনিট পর।
হ্যাঁ, কুড়ি বিশ পঁচিশ মিনিট এরকম হবে।
কেন তখন আপনি বলেননি যে আপনারা আমাকে মেয়ে দিয়েছিলেন এখন ছেলে দিচ্ছে?
হ্যাঁ, তারপরে আমি সবাইকে ফটো উঠায় পাঠাই দিলাম, তো আমার মেয়ে হয়েছে।
হুম।
তা পরে আমরা আমি ফোন করেছি সবাইকে, তো আমার ছেলে হয়েছে বলে। বলছে না, এটা ভুল।
তো এখন কি বলছে হসপিটাল কর্তৃপক্ষ, এখন কি বলছে?
এখন ওরা বলতেছে আমাদের মিস্টেক হয়েছে।
ওরা বলছে মিস্টেক হয়েছে, ভুলটা স্বীকার করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই এত বড় একটা ভুল আপনি তখন বলেননি কিছু?
এখন আর কী বলবো, যখন ভুল হয়ে গেছে তো করার কিছু নেই।
কি নাম আপনার?
এমডি আব্বাস।
এখন কি চান আপনি?
এখন বসে একটা মিক্সচার করতে লাগবে।
বাড়ি কোথায় আপনার?
বগলিগঞ্জ,
আর যেটা মেয়ের সাথে পরিবর্তন হয়েছিল ওর বাড়ি কোথায়?
মালিনগঞ্জ।
ঠিক আছে।